মালগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো আব্দুল্লাহ ভাইয়ের কাছে যাবে সাতক্ষীরাতে, সাতক্ষীরা সদরে যাবে। উনি টাকা টাকা পাঠাই দিছে। দুইটা মাদি একটা নর, একদম সুপার কোয়ালিটির বাছাই করা মাল। নতুন যে মাল আছে ওখান থেকে দুইটা দিছি, আর আগের মাল থেকে নরটা দিছি। নরটা খুব চমৎকার। আর হচ্ছে মাদি দুইটা দেখেন আগুন করে, ছোট ছোট মাথা, ঠিক আছে, একদমই চমৎকার। আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। করা সামনে মাদিটা দেখেন, ঠিক আছে, এই যে মাদির পা, আর এই একটা মাদি, চোখে কিন্তু রক্ত দিয়ে রাখছে এরকম লাল, ঠিক আছে। ভাই আমার বাছাই করা মাল। আর এই বর্ডার কিন্তু এই যে ধরার সময় উঠে গেছে, তাছাড়া কোনো সমস্যা না। একশোতে একশো কবুতর এগুলো, মাথা ছোট সাইজের, ঠিক আছে, হাই কোয়ালিটি মাল এগুলো। রেখে দিলাম। দেখছেন চোখ, দেখছেন পাগল হয়ে গেছে যাওয়ার জন্য, কোনো পিঠ সাদা নাই, ফাটা নাই, একদম হাই কোয়ালিটি মাল। এই হচ্ছে আপনার তিন জোড়া কবুতরই দেখেন, সামনে এই যে কবুতর লাল চোখ, কত কড়া লাল চোখের, তারপরে এই যে নর, আর এই হচ্ছে সামনে হচ্ছে মাদি, আর ওই যে ওখানে হচ্ছে আরো দুইটা মাদি, ওই নিচে একটা পড়ছে আর কি নর। টোটাল হচ্ছে আপনার ছয় পিস কবুতর, একদম নর মাদি কড়া লাল চোখের ভাই। মাদিগুলো রিসেন্টলি বাচ্চা ছিল, মুখে বাচ্চা খাওয়ানো দাগ আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন কবুতর কত চমৎকার, চোখ দেখলেই শান্তি। এই যে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।